আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ডগস নিয়ে আরও একটি আপডেট। তো ডগসের আপডেট হলো একের পর এক আপডেট আসতেই আছে। ওরা এক্সচেঞ্জ অ্যাড করতে করতে প্রায় এখন বাইন্যান্সে চলে আসছে। ফাইনালি ডগস ফাইনে বাইন্যান্সে লিস্টেড হয়ে গেছে। তো এখানে দেখেন ওরা কবে লিস্টেড করতেছে, এটাও ডেট ফিক্স করে দিছে। Claim to exchange and Telegram wallet will remain open until four P M U T C on তেইশে আগস্ট। তো তেইশে আগস্টে ওরা এটা লিস্টেড করতেছে বিভিন্ন এক্সচেঞ্জারে এবং টেলিগ্রাম ওয়ালেটে। এবং claim to non custodial wallet will be available from eight eight A M U T C on ছাব্বিশে আগস্ট। তো নন কাস্টোডিয়াল যেমন টন কিপার যেগুলো আছে, এরকম যে ওয়ালেটগুলো আছে এগুলাতে উইথড্র করতে পারবে ছাব্বিশে আগস্টে, মানে লিস্টেড হতে যাচ্ছে ছাব্বিশে আগস্টে। ছাব্বিশে আগস্টে দুপুর আড়াইটার পর থেকে ওখানে টন কিপারগুলাতে যে নন কাস্টোডিয়াল যে সমস্ত ওয়ালেট আছে এগুলাতে উইথড্র করতে পারবেন। তাও তো আর যেগুলো এক্সচেঞ্জার আছে বাইবিট, Binance এই ধরনের এক্সচেঞ্জারে আমরা তেইশ তারিখেই এখান থেকে ক্লেম করতে পারবো, কিন্তু আমরা সেল দিতে পারবো ছাব্বিশ তারিখে। তো এটা ছিল আপডেট। তো আমরা যদি উপরে চলে যাই, বাইন্যান্সের একটি গিফট অফার আছে, যেটা হলো বাইন্যান্সে যারা প্রথম পাঁচ লক্ষ ইউজার ডিপোজিট করবে, উইথড্র করবে, তারা ওখান থেকে বিশ হাজার ডগস কয়েন ফ্রিতে পাবে। তো এটা একটা ভালো সংবাদ। সেই ক্ষেত্রে আমি আমারটা যেহেতু বাইবিটে উইথড্র দিছি, তো এটা ক্যান্সেল করে আমি বাইন্যান্সে উইথড্র করব। চলুন যাওয়া যাক, আমি ফুল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি ডগসের ভিতরে চলে আসলাম। চলে আসার পরে এরকম একটা ইন্টারফেস দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আমি অলরেডি বাইবিটে উইথড্র করে রাখছি। তো আমি এটা চেঞ্জ করে বাইন্যান্সে নেব। কীভাবে নেব? তো ফার্স্ট অফ অল আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন চুজ অ্যানাদার অপশন লেখা আছে, সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর যেহেতু আমরা এক্সচেঞ্জারে নেব বাইন্যান্সে, তো এক্সচেঞ্জারটা সিলেক্ট করা থাকবে। তো কন্টিনিউতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখানে Binance সবার উপরে আছে Binance। তো আমরা বাইন্যান্সটা হ্যাঁ বাইন্যান্সটা এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর সেন্ড হারে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। যদি আপনাদের Binance অ্যাকাউন্ট খোলা না থাকে, প্লে স্টোর থেকে অবশ্যই বাইন্যান্সটা নামাইয়া ভেরিফাই করে নেবেন, তারপর সেখানে ডিপোজিট উইথড্র করবেন, ঠিক আছে? তো আমার এখানে ওরা বলতেছে আপনার কি Binance অ্যাকাউন্ট আছে, যদি না থাকে তাহলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। আমার যেহেতু অলরেডি আছে, সেক্ষেত্রে আমি এখানে এখানে ক্লিক করে দেবো, ইয়েস I have it, আমার একটা Binance অ্যাকাউন্ট আছে। তো আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন ওরা এখানে অ্যাড্রেস চাচ্ছে, ডগস ডিপোজিটের অ্যাড্রেস এবং তার মেমো চাচ্ছে, দুইটাই দিতে হবে। যদি আপনাদের বাইন্যান্সের আইডি ইউআইডি চাই তাহলে সেটাও দিয়ে দেবেন। এখানে যে দুইটা জিনিস চাচ্ছে আমরা দুইটা জিনিস এখানে দিয়ে দেবো। তো আমরা এখন চলে যাব বাইন্যান্সে। চলুন যাওয়া যাক। যদি বাইন্যান্সে আসি, বাইন্যান্সে আসলে প্রথমত হ্যাঁ, Binance আসলে আপনারা চলে আসবেন ওয়ালেটে। এই যে কর্নারে দেখেন ওয়ালেট আছে, এই যে কর্নারে আপনারা চলে আসবেন, এই যে কর্নারে ওয়ালেটে চলে আসবেন, ওয়ালেটে চলে আসবেন। কর্নারে ডান পাশে কর্নারে আপনারা ক্লিক করে দেবেন, দেখবেন ওয়ালেট। ওয়ালেটে ক্লিক করলে সিম্পলি এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা ডিপোজিট যে অপশনটা আছে ডিপোজিটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন একটা সার্চ বার চলে আসছে। তো আপনারা এই সার্চ বারে ক্লিক করে দিবেন, ডগস লিখে সার্চ দিবেন, ডগস লিখে সার্চ দিবেন, ডগস ডগস লিখে যখন সার্চ দিবেন এরকম একটা হ্যাঁ লোগো চলে আসবে। ভালো করে দেখে নেবেন এই যে এই লোগোটা ডগসের, এই লোগোটা ডগস কিন্তু আর ডগ কিন্তু আরেকটা আছে। হ্যাঁ, তো দেখে আপনারা ভালোভাবে এই লোগোটা দেখে সিলেক্ট করে নেবেন, তা নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো আপনারা সিম্পলি এটা সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে দিবেন নিলাম। তো এখান থেকে একটা টন ব্লক চেন সিলেক্ট করতে হবে। টন কি এখানে টন কয়েন যে আমরা সিলেক্ট করে নেব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সাকসেসফুলি যে এখানে ওকে করতে বলতেছে, ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে দেখেন এখানে দুইটা অপশন চলে আসছে। হ্যাঁ, একটা হলো ডিপোজিট অ্যাড্রেস, একটা হলো memo, dogs memo, dogs memo. তো আমরা সিম্পলি প্রথমটা এখানে কপি করে নেব। এখানে দেখেন কপি অপশন আছে, আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর চলে যাব ডগসে। ডগসে যাওয়ার পর এখানে পেস্ট করে দেবো। এখানে দেখেন ফার্স্ট অফ অল আমরা এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন আমরা এখানে আবার চলে যাবো Binance। Binance যাওয়ার পর এখানে মেমো লেখা আছে, মেমোটা আমরা কপি করে নেব। এই যে কপি অপশন এখানে আছে, তো আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার চলে যাব ডক্সে। ডক্সে যাওয়ার পর এখানে দেখেন মেমো, তো মেমোতে আমরা এটা পেস্ট করে দেব। আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন আপনাদের মেমো এবং অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। তো আমি আবার ভালোভাবে মিলাই নিতেছি। যদি এটা ভুল হয় তাহলে আপনারা কখনো কোনোভাবেই পেমেন্ট পাবেন না, আপনারা ডক্স টোকেনটাই পাবেন না। দশ এগারো আটষট্টি তেরো চার, দশ এগারো আটষট্টি তেরো চার। হ্যাঁ, যখন আপনাদের মনে হবে যে ঠিক আছে অ্যাড্রেস এবং মেমো দুইটাই ঠিক আছে, তখন আপনারা এটাতে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এই যে দেখেন আমার সব কিছু ঠিক আছে এখানে। হুম F five F from hmm F five F from. তো আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করে দিলে ওকে হয়ে যাবে। নিচে দেখেন সেন্ডে লেখা আছে, সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করে দিলে দেখেন এরকম একটা হুম অপশান আসবে। তো এখান থেকে আই কনফার্মে ক্লিক করে দিবেন। নিচে I confirm লেখা আছে, আই কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই যে দেখেন ও ওফ লেখা উঠছে, ডিপোজিট is in progress, আপনার ডিপোজিট সাকসেস হয়ে গেছে। ঠিক আছে, তো যারা যারা এখনও Binance ডিপোজিট করেন নাই, এখানে দেখেন আমার এখন Binance লেখা উঠছে, Binance, এখানে Binance লেখা উঠছে। যেহেতু এখানে অফার আছে একটা, তো মাস্ট বি আপনারা এখানে কেউ মিস করবেন না। Binance উইথড্রটা করে নেন, দশ হাজার আপনারা ডগস কয়েন পাবেন, সেই ক্ষেত্রে কিছু হলেও প্রফিট পাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে শেষ করলাম এই ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।